আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ তিরিশে মে দুই হাজার চব্বিশ, রোজ বৃহস্পতিবার। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব Saudi Arab, Bahrain, Oman, Qatar, Kuwait সহ এসব দেশের আজকের টাকার রেট। তবে অন্যান্য ব্যাংকের মধ্যে টাকা রেট কম বেশি হতে পারে, অবশ্যই আপনারা যাচাই করে দেশে টাকা পাঠাবেন। আজকে বাহরাইনের এক দিনারে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন তিনশো বারো টাকা এক পয়সা। আজকে বাহরাইনের এক দিনারে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন তিনশো বারো টাকা এক পয়সা এবং সৌদি আরবের এক রিয়ালে আজকে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন একত্রিশ টাকা উনত্রিশ পয়সা এবং ওমানের এক রিয়ালে আজকে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন তিনশো চার টাকা চৌরাশি পয়সা এবং কাতারের এক রিয়ালে আজকে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা এবং কুয়েতের এক দিনারে আজকে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন তিনশো বিরাশি টাকা সাতাইশ পয়সা এবং দুবাইয়ের এক দেরহামে আজকে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। এই ছিল আজকের সর্বশেষ ব্যাংক আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলে আপনি নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন।